লাইলাতুল ফেব্রুয়ারী আসছে, কোনো না কোনো মেয়ে বলবে আমার থ্রি পিস কিনে দিবা, তা না হইলে আমি কিন্তু তোমার সাথে কাটাকাটি করি মেম্বারের ছেলের সাথে যাব। আছে না নাই? আবার বলবে আমি তোমারে কত ভালো ও বা আসি রে বন্ধু, তুমি ভালোবাসার কদর বোঝো না। এরকম আছে না নাই? মুখে বলো ভালোবাসি, অন্তরেতে রাখো না। হ্যাঁ, মুখে বলো ভালোবাসি, অন্তরেতে রাখো না, বন্ধু তুমি ভালোবাসার মতো বাসো না। এই জাতীয় গান যখন কোনো মেয়ে এসে বলবে, বন্ধু বন্ধু তোমারে ভালোবাসি, আমার মমতাজ গায়ে গাইতো, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, আমার মনের বলবো তোর সাথে কিছু জ্বালা। এরকম কি একটা গান গাইতো না ভাই? গান তো মনে থাকে, ওকের গান আসলে এত মুখস্থ থাকার কথা না। ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমি মনের কত জ্বালা। রিক্সাওয়ালা তখন বলবে, ওগো মমতাজ, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো মমতাজ, এই মাটিতে তোমার বানাইছে, মাটিতে ঢুকাবে, আবার মাটিতে উঠাবে। সুতরাং আমারে তোমার জ্বালা বলে লাভ নেই, তোমার যা জ্বালা বলা দরকার আল্লাহর সাথে বলো, কারণ ওই আল্লাহর কাছে ফিরা লাগবে না, লাগবে না। আমার ছেলেরা, কোন মেয়ে যদি বলে তোমারে ভালো লাগে, এত সুন্দর চেহারা, কুত্তা কাটিং চুল, তোমার এই চুলের মধ্যে আমি হারিয়ে যাই, তোমার চোখ এত সুন্দর, এত সুন্দর নজর দাও, আহারে তোমার চোখের আঘাতে আমার তীরবিদ্ধ হয়েছে বুকে। তখন আমার যুবকেরা বলবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মনে থাকবে? আবার আমার মা বোনেরাও যদি কোনো যুবক ছেলে গদখালি থেকে ফুল কিনে নিয়ে ঠ্যাঙাটা ভেঙে দিয়ে বলে I love you, ও বাবা নাই ও, আবার ক্যামেরা রেডি করে রাখে, টিকটক আর ওই মেয়েও পেয়ে বগল বাজায়, আরে আল্লাহ আসো খেলা হবে। আছে না নাই? এই কথা যখন কোন ছেলে বলবে, আমার বোনেরা বলবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আল্লাহর বান্দা, এই মাটিতে তোমার বানাইছে, মাটিতে ঢুকাবে, আবার একদিন এই মাটি থেকে তোমারে জীবন্ত করে উঠাবে। সুতরাং দয়া করে দয়া করে আমারে ভালোবাসার প্রস্তাব দিও না, যদি পারো তোমার আব্বারে পাঠাও, আমার বাড়িতে প্রস্তাব পাঠাও। বিয়ে করা যায় আছে না নাই? পুরুষরা বিয়ে করবে কয়টা? ওরে বাবা, চারটা কি ঝুলি বলল রে। আজ যারা মাহফিলে এসে মা বোনেরা পর্দার অন্তরালে আসে, বাড়ি গেলি যদি আপনাদের অশান্তি বাদে আমি দায়ী না, আমি দায়ী, আমার দোষ না। চারটা আল্লাহ বলেছে দুই, তিন অথবা চার, দুই দিয়ে শুরু করেছে, কিন্তু বলেছে যদি ইনসাফ করতে না পারো একজনে সন্তুষ্ট থাকো। সুবহানাল্লাহ। ইনসাফ করতে পারবেন আপনারা? নিশ্চিত পারবেন? পারা যেমন তেমন। এক মুরব্বী ও হজ করতে যাওয়ার টাকা নেই, তো নিয়ত করিছে যে হজ তো করতে পারবো না, তা কি করি? হুজুর কাছে গেছে, হুজুর বলছে হুজুর আমার তো হজ তো আমার টাকা নেই, তা কি করবো? বলছে তুমি জুম্মার দিন ফার্স্টে মসজিদে যাবা, তাইলে তোমার একটা কবুল হজের সোয়াব হয়ে যাবে। ও পরে জুম্মায় গেছে, যেই শুক্রবারে যেই দেখে আর এক মুরব্বী বসা, ওর মিজাজ গেছ খারাপ হয়ে ধুর আসলাম, আমার আবার আর এক সপ্তাহ হায়াত পাবো কি পাবো না, এর তো কোনো গ্যারান্টি আছে? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। শুনেছেন না শোনেন নাই? এই গানটা যিনি লিখেছেন গীতিকারের নাম জনাব আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ। আজ চার দিন হয়ে গেল তিনি ইন্তেকাল করেছেন, কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন। যেই মানুষটা সাবধান করলো চোখেরই পলকে তুমি লাশ হয়ে যেতে পারো, তোমার নাম মসজিদে আলাম হবে, তোমার জানাজা হবে, তোমার দাফন হবে, তোমার কাফন হবে। ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই। অথচ যেই মানুষটা লিখলো, যেই মানুষটা এই কথাগুলো বলে সাবধান করলো, সেই মানুষটাই মারা গেছে, কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিন, বলেন আমিন।